ভাইজান। চলেন দেখি কি কি সফটওয়্যার পাবেন এই প্যাকেজে। আপনি আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো মাধ্যমে পেমেন্ট করার পরেই আপনার ইমেলে চলে যাবে একটি গুগল ড্রাইভ ইনভাইটেশন লিঙ্ক। ওপেনে ক্লিক করলেই পুরো সফটওয়্যার কালেকশন খুলে যাবে। এই প্যাকেজে আপনি পাচ্ছেন অ্যাডোবির সকল সফটওয়্যার, Photoshop, Illustrator, Premiere Pro, After ইফেক্টসের সব লেটেস্ট ভার্সন, মাইক্রোসফট অফিস 2003 থেকে 2025 পর্যন্ত এবং অফিস 365। সাথে থাকছে উইন্ডোজ 7 থেকে উইন্ডোজ 11 পর্যন্ত সকল অপারেটিং সিস্টেমের ডিজিটাল লাইসেন্স, যা দিয়ে আপনার উইন্ডোজকে খুব সহজেই অ্যাক্টিভ করে নিতে পারবেন। আপনার উইন্ডোজকে প্রোটেক্ট করার জন্য থাকছে সকল প্রিমিয়াম অ্যান্টিভাইরাস। এই ফোল্ডারে থাকছে আইডিএম সহ সকল premium download manager. Video editing সফটওয়্যারের মধ্যে থাকছে Camtasia, DaVinci Resolve, CapCut Pro সহ প্রিমিয়াম এডিটিং সফটওয়্যার। এছাড়াও পিসির জন্য গেমস সহ আরও প্রয়োজনীয় সকল সফটওয়্যার তো থাকছে। এখন ভাবছেন সফটওয়্যারগুলো আসলে কাজ করবে তো? এই তো ধরে ফেলেছি আপনার মনের কথা। চলুন এখনই আপনাকে একটা ইনস্টল করে দেখাই। প্রথমে ড্রাইভ থেকে সফটওয়্যারটি ডাউনলোড করুন, তারপর সেটিকে আনজিপ করলেই দেখতে পাবেন how to install ভিডিওটি, সেটি আপনারা দেখে নেবেন। ফোল্ডারটির ভিতরে একটা আইসো ফাইল থাকবে, সেই আইসো ফাইলটি রাইট ক্লিক করে মাউন্ট করে ফেলবেন। ওপেন হওয়া ফোল্ডারে সেটআপ ফাইলটি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে দিন। বাস, সফটওয়্যার অটোমেটিক ইনস্টল হবে এবং আজীবনের জন্য অ্যাক্টিভ হয়ে যাবে। কোনো সিরিয়াল কি এর ঝামেলা নেই, একদম ওয়ান ক্লিক ইনস্টলেশন। এখনও ভাবছেন? এই দেখুন আমাদের কাস্টমারদের পজিটিভ ফিডব্যাক। তাই এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সময় বাঁচান, ঝামেলা কমান, এই প্যাকেজেই সব সমাধান।